হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে ব্লগটা এই যে দেখছো সকাল সকাল শুরু করলাম। আজকে সকাল এখন তো সাতটা বাজছে আর রোদটাও বেশ ভালোই দিচ্ছে। তো এখনই উঠলাম, একটু এখনই মানে একটু আগে উঠেছি, দশ মিনিট আগে। মুখ টুক ধুয়ে ভেতরে চলে এলাম। বিছানাটা একটু ওঠাবো, সব ড্রেস আর কেমন দেখছো আগোছালো হয়ে আছে সেগুলো একটু গোটাবো। আর এখানে চাটাইটাও বিছানো আছে, সেটাও উঠিয়ে দেব উঠিয়ে দেব। তারপরে এদিকে দেখছো বিছানাটা মানে চাটাইটা উঠিয়ে বিছানাটা ভালো করে উঠিয়ে একটু বাইরে সব জায়গায় ঝাড় আর দিয়ে দেবো, ব্যাস। তাহলে আপাতত পরিষ্কারটা কমপ্লিট হয়ে যাবে। তাছাড়া রান্নার রুমটা ঝাড় দেওয়া হয়ে গেছে আগেই। তো প্রথমে ঘুম থেকে উঠেই মুখ টুক ধুয়ে প্রথমে রান্নার রুমটা ঝাড় দিয়ে নিই, তারপরে ভেতরের দিকে আসি। ভেতরের সব কিছু মানে গোটানো বাগানো করে ঝাড় টাড় দিয়ে ভেতরটা রেডি করে নিই। আর এখন দেখছো টাইমটা অনেকটাই হয়ে গেল, টুকটাক এটা সেটা করতে করতে সময়টা এক ঘড়িতেই পার হয়ে যায়। এখানে ব্ল্যাঙ্কেটগুলো ওঠানো মানে ভারী মুশকিল, এক তো অনেক বড়, তারপরে কি হয় না অনেকটা মানে মোটাও আছে, অনেক ভারী লাগে ওঠাতে। তো যাই হোক আস্তে আস্তে কোনো রকমে উঠিয়ে নিই, কোনো রকমে, কেননা ওঠায় মানে উঠিয়ে ভালোভাবে গুছিয়ে বাগিয়ে তো রাখতে হবে, কে কখন হঠাৎ আসবে, সেই জন্য ঘর দুয়ার একটু পরিষ্কার রাখাটাই ভালো। তাই যতটা পারি মানে করতে ততটা করি, খুব একটা বেশি তো এখন আর পারছি না, শরীরে মানে শরীর সাথ দিচ্ছে না। তো যাই হোক যতটা মনে হয় পরিষ্কার রাখার আপাতত ততটাই করছি। আর এখানে মানে এই যে ব্যাগটা দেখছো মানে থলিটা, তো এটার মধ্যে সবজি কালকে এনেছে। তো কালকে আনার পর কি হয়েছে মানে রাখতে ভুলেই গেছি, রাখতে ভুলেই গেছি, তো বারান্দার মধ্যেই রয়েছে। এখনই ঝাড়টা দিয়ে নেবো, তারপরে একটু পরে সবজিগুলো রেখে নেবো। তো আপাতত মানে ঝাড় দেওয়ার সেরকম কিছু নেই, নিচের রুমটায় আমি ঝাড় দিই, উঠোনটা আর একটু রান্নার রুমটা, বাকি যে উপরের রুমগুলো আরগুলো ওগুলো ওকে ঝাড় দেওয়া করে, কেননা উপরে তো আমি যাই না, যাই না মানে আজ প্রায় অনেক মাস হয়ে গেছে উপরে যাই না, যাওয়া হয় না। সেই জন্য আমি নিচে যতটা পারি টুকটাক সেই কাজগুলোই নিচেরগুলো করি, উপরে যাই না। তো যেহেতু আমরা দুজন থাকি সেই জন্য খুব একটা যে ঘর দুয়ার নোংরা হয় সেটা নয়, তবু মানে যাই হোক ধুলো তো হয়ই, ধুলো তো আসবেই যতই ঘর বন্ধ রাখি যাই করি। সেই জন্য এবার চলে এলাম বাইরেটা ঝাড় দিতে।
তো বাইরেটা ঝাড় দেওয়া হয়ে গেলেই একটু গাছে ফুলগুলো তুলে নেব সকালে, মানে ফুলগুলো তুলে রেখে দেবো, তাহলে কী হবে স্নান নান করে পুজোটা তা করা হয়ে যাবে তাড়াতাড়ি। আর তাছাড়া কোনো কোনো দিন কী হয় মানে কোনো কোনো দিন না, বেশিরভাগ দিনই আমি স্নান করেই ফুলটা তুলি। তবে আজ কয়েকদিন থেকে এখন আমি তাড়াতাড়ি একটু তুলে নিচ্ছি। তো চলো ফুলগুলো তুলে নিয়ে আসি পুজোর জন্য। এখানে বাড়িতেই অনেকগুলো টুকটাক ফুলের গাছ আছে, তো সেগুলোতেই আমার প্রতিদিন এক ঝুড়ি করে ফুল হয়ে যায় পুজোর জন্য। পুজোর জন্য ফুলের কোনো অসুবিধা হয় না, যতগুলো ঠাকুর আছে সবাইকে দিতে পাই ভালোভাবে। আর এখানে প্রায় মানে অনেক রকমেরই ফুল আছে, মানে জবাই আছে দু তিন রকমের আছে, তার মাধবীলতা আছে, অপরাজিতা আছে, অপরাজিতা সাদা আছে, আর একটা মানে বেগুনিটাও ছিল নীলটা, কিন্তু হঠাৎ গাছটাতে পোকা লেগে গেছে, তো গাছটা একদম শুকিয়ে নষ্ট হয়ে গেল। আসলে কিছুদিন আমরা বাড়িতে ছিলাম না, সেই জন্য মানে গাছটাতে জল দেওয়া হয়নি, তার ফলে গাছটা পোকায় ভরে গেছিলো আর গাছটাকে নষ্ট করে দিয়েছে, সেই জন্য ওটা তো তুলে ফেলে দিতে হলো। আর একটা সাদা আছে, তো সাদাটাতে প্রতিদিন ফুল ফোটে, অনেক মোটা বেশ বড় সড়ো গাছটা। আর এখানে দেখছো এরপর আমি রান্নার রুমে চলে এলাম। রান্নার রুমে মানে আজকে সকালকে রাত্রে মানে দুপুরবেলায় একটু ভিজতে দিয়েছিলাম, মানে পিঠে বানাবো, পিঠে মানে ওই বিড়ি বিড়ির ছ্যাঁকা পিঠে বানাবো, সেই জন্য কালকে রাত্রে মানে ব্যাটারটা রেডি করে রেখেছি।
আর এখন সকাল সকাল বানিয়ে চায়ের সাথে খাবো, ও খাবে আমি খাবো দুজনেই খাবো। তো খুব যে বেশি একটা দিয়েছি সেটা না, দুজনের মতন যাতে অল্প একটু কয়েকটা হয় ছেঁকা পিঠা সেই মতন দিয়েছি, খুব বেশি দিইনি, কেননা খুব বেশি দিলে কে খাবে, তখন আবার নষ্ট হবে। সেই জন্য এই যে দেখছো অল্প একটু। তো এটাই আপাতত সকালে এখন বানিয়ে নেবো। এখন যেহেতু পৌনে আটটা মতন বাজছে, ওই আটটা পনেরো কুড়ি পর্যন্ত হয়ে যাবে, খুব বেশি হবে না, হয়তো বারো তেরোটা পিঠেই হবে। আর এদিকে রান্নার বালতিতে জল শেষ হয়ে গেছে, সেই জন্য ওকে বললাম জলটা একটু এনে দাও, তো ও জলটা এনে দিচ্ছে। আর ফিল্টারও জলটা শেষ হয়েছে, তো ওই দুটোতেও জলটা একটু ভরে দিচ্ছে। ততক্ষণে আমি পিঠেগুলো বানিয়ে নিই, কেননা চায়ের সাথে খাবো, সেই জন্য তাড়াতাড়ি সকালে বানাচ্ছি, চায়ের সাথে এক দুটো খেয়ে নেব, তারপর পরে তখন পরে খাওয়া যাবে স্নান নাহান করে। আর এখানে দেখো তেলের যে এই বোতলটা এনেছে, তো আমি তো খুলতে পারলাম না, সেই জন্য ওকে ডাকলাম যে একটু খুলে দাও, খুলতে পারছি না, তো ও একটু খুলে দিচ্ছে। আসলে প্রতিবার মানে কি হয়, বড় প্যাকেটগুলোতে তেল তেলটা আনা হয়, কিন্তু এবারে কি হয়েছে প্যাকেটগুলো পাওয়া যায়নি, সেই জন্য এই বোতলটাই নিয়ে চলে এসেছে। তো যাই হোক, পিঠেটা বানাতে মানে একটু সময় লাগবে, একটু মানে হয়তো পনেরো কুড়ি মিনিট লাগবে। তারপরে তার মাঝে একটু চা পিঠে বানিয়ে খেয়ে নেবো, তারপরে বাকিগুলো আর একটু পরে বানাবো। তো এই পিঠেটা যে খুব একটা মানে বানানো হয় সেটা না, যখন মনে হয় যে না খেতে ইচ্ছে করছে তখনই বানাই, মাঝের মধ্যে ইচ্ছে করে তখন বানাই, খুব বেশি বানানো হয় না। এবার তো শীতকাল চলে এসেছে, শীতকাল মানে অনেক পিঠে বানাতে হবে।
শীতকালে। এই যে দেখছো আমি চা নিয়ে বসে গেলাম। তো আর অল্প একটু বাটার আছে, সেটা একটু পরে বানাবো। আপাতত চা দিয়ে দুটো খেয়ে নিই, কেননা একটু খিদেও পাচ্ছে, টাইমটা অনেক হয়ে গেছে, আটটা মানে প্রায় পনেরো কুড়ি হয়ে গেছে। আর এখানে ও চাটা নিয়ে নিল, তো দুজন মিলে আমরা একটু আপাতত খেয়ে নেব। আর এখানে দুজন গল্প করতে করতে পিঠেগুলো মানে খেয়ে নিচ্ছি, ছ্যাঁকা পিঠেগুলো। আর তারপরে তো নিজের কাজে চলে যাবে, স্নান নান সব কিছু করে যা যা জিনিস আনাবার টুকটাক এই সময়ের মধ্যে আনিয়ে নেবো আনিয়ে নেবো। তো আজকে কিছু আনতে হবে না, দেখা যাক যদি টুকটাক কিছু মনে হয়। আর তারপর আমি স্নান নাহান করব, স্নান নাহান করে পুজো আর সব কিছু কমপ্লিট করে নেব। আর এখানে দেখছো অল্প একটু বাটার বেঁচে ছিল, তো সেটা আমি বানিয়ে নিচ্ছি। আর খুব জোর উপর চার পাঁচটা হবে, সেটা বানিয়ে নিচ্ছি। খুব বেশি হয়নি, ওই মোটামুটি বারোটা এমনি পিঠে হয়েছে। তো সকালে নাস্তার জন্য এটাই আমাদের ঠিক আছে। আর এখানে রোদটাও দেখছো খুবই মানে বেশি এসেছে, রোদটা অনেকটা প্রচণ্ড। আজ কয়েকদিন ধরে অনেক মানে একটু গরম গরম লাগছে। কিছুদিন আগেটাতে তো মনে হচ্ছিলো যে খুবই ঠান্ডা পড়ে গেছে, কিন্তু আবার দেখলাম যে না, ওয়েদারটা আবার ঠিক করেছে, এখন একটু মানে রোদটা বেশি দিচ্ছে, সেই জন্য গরমটাও একটু বেশি লাগছে। আর এদিকে এটা বানিয়ে আমি স্নানটা করতে চলে যাব, কেননা টাইম প্রায় অনেকটাই হয়েছে, তারপর পুজো আছে আর আছে সব কিছুই কাজ আছে, সেই জন্য।
আর তোমরা কে কে এই পিঠেটা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানাবে। আর এখানে দেখছো পুজো কমপ্লিট, গপুকেও খাবার দিয়ে দিলাম। আর এতটাই রোদ দিচ্ছে যে রোদের মধ্যে তাকাতেই পাচ্ছি না, কেমন চোখগুলো যেন ছোট ছোট হয়ে যাচ্ছে। রোদের মধ্যে তাকালে আমার তো এমনি অবস্থা হয় চোখের, একদম ছোট ছোট হয়ে যায়। তো যাই হোক। আর এখানে দুধটা এখনই দিয়ে গেল, তো দুধটা আপাতত এখন রাখলাম, একটু পরে গরম করব। আর এখানে কিছু ড্রাই ফ্রুটস দিয়েছিলাম ভিজতে, তো সেগুলো আজকে মানে খেতে একটু লেটেই হয়ে গেল, অন্যদিন খাওয়া হয়ে যায়। আর এই যে বাকি পিঠেগুলো রেডি করে এখানে রেখেছি, হটপটের মধ্যে রেখে দেবো একটু পরে। আর এখানে বাইরেটা দেখছো পুরো ফাঁকা, বাইরেতে আপাতত এখন কেউ নেই। আর এখানে আমি অল্প একটু গুড় নিয়ে নিলাম, এটা ঝোল গুড় কিন্তু বসে গেছে চাপ হয়ে, কি জানি শীতের জন্য হয়তো। তো এটা দিয়ে আপাতত কিছু মানে খেয়ে নেব। আর ও তো কাজে চলে গেছে, তো সারাদিন আমি বাড়িতে একাই থাকি, আপাতত কেউ নেই। এখানে খাওয়া দাওয়া হয়ে গেলে একটু রোদে বসবো, রোদটা নিয়ে তারপরে আবার রান্নাটা শুরু করব। আর এখানে চলে এলাম আমি সবজিগুলো মানে বার করার জন্য। তো কালকে নিয়ে এসেছে, কালকে এখানে আমাদের সামনেই বাজার আছে, সবজি বাজার, তো ওখান থেকে কালকে সন্ধ্যের সময় নিয়ে এসেছে। কিন্তু মানে কি হয়েছে আমি রাখতেই ভুলে গেছি, তো আজকে বার করলাম, কেমন শাকগুলো কেমন মোর্চা মোর্চা কেমন হয়ে গেছে। পালং এনেছে, তারপরে ওই যে দেখছো পানি ফল নিয়ে এসেছে, বেগুন, টমেটো, কাঁচকলা সব কিছু টুকটাক করে আছে, মূলো আছে, মূলো আছে। আর এখন এই যে টমেটোগুলো দেখছো ভালো তো একদমই নয়, তার আবার আশি টাকা কিলো, বলো এত দাম বেড়ে গেছে। আর এই ছোটো ছোটো বেগুনগুলো এদেরও কম দাম নয়। শীত মানে কিছুদিন পর হয়তো সবজির দামটা কমবে কমবে কিন্তু এখন কমেনি, এখন প্রায় অনেক দাম আছে সবজির। আর এখানে দু সাইডে দুটো আমি বসিয়ে দিয়েছি, একটাতে ডাল একটাতে ভাত। আর এখানে একটু পানি ফলগুলো ধুয়ে রেখে দিলাম, তাতে কী হবে যখন মনে হবে একটা করে নিয়ে নিয়ে খেতে পারবো। আর এখানে সবজিটা বানিয়ে নিচ্ছি। আর এখানে সবজিটা বানাবো, একটু সয়াবিনের তরকারি করব, একটু করলা আলু দিয়ে ভাজা, ডাল ভাত। আর লাস্টে যখন খাবার আগে একটু টমেটোর চাটনি করব। তো চাটনিটা এখন বানাবো না, চাটনিটা লাস্টে বানাবো বানাবো কেননা এখন মানে এতগুলো বানিয়ে আর পারবো না দাঁড়াতে, এতক্ষণ দাঁড়ানো মানে সম্ভবই না, না কোমরটা মানে কোমরটা এখন খুবই ব্যথা করে বেশিক্ষণ দাঁড়ালে, সেই জন্য যতটা পারবো আপাতত এখন করে নেবো বসে দাঁড়িয়ে এভাবে। আর চাটনিটা তখন লাস্টে খাবার আগে বানাবো, কেননা একটু চাটনি চাই, চাটনি না হলে মানে খেতেও ভালো লাগবে না, সেই জন্য টমেটো দিয়ে একটু চাটনি করব। আর ওইদিকে দেখছো ছোট্ট বাটিটাতে আমি সয়াবিনটা ভিজতে দিয়ে দিয়েছি, এটা হয়ে যাক তারপর বাকিগুলো করব।
আর এখানে দেখো আমার রান্না কমপ্লিট। তো ওখানে আছে পালং শাক, বেগুন আলু, এখানে আছে সয়াবিন, এখানে ডাল, তারপরে এখানে দুধটা গরম করে রেখেছি, এখানে করলা আলু ভাজা কমপ্লিট, এদিকে ভাতটাও কমপ্লিট হয়ে গেছে। আর চাটনিটা বললামই যে একটু পরে বানাবো, এখন বানাবো না। আর এগুলো আপাতত যতগুলো মানে নোংরা আর আছে সেগুলো আপাতত এখন বাইরে ফেলে দিয়ে আসি, রুমটা একটু ঝাটপাট দিয়ে দিই, পরিষ্কার করে রাখি। রান্না হয়ে গেলে রান্নার রুমে একটু পরিষ্কার রাখাটাই ভালো, তাতে দেখতেও ভালো লাগে। আর রান্না রাখলে কেমন একটা লাগে সেই জন্য। আর বাইরে রোদটা খুব ভালো দিচ্ছে। তো এবার আমি রান্না বান্না হয়ে একটু ভালোভাবে মোটামুটি আধ ঘন্টা মতো রোদে বসবো, রোদটা নিয়ে তারপরে ভেতরে যাব। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে অবশ্যই জানাবে যে কেমন লেগেছে। সবাইকে টাটা।